হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে অন্যরকম। সরস্বতী পুজোর আগের দিন ভাই একটা সরস্বতী ঠাকুরের ছবি নিয়ে এসে আমাকে বলল, দিদি সরস্বতী পুজো কেন হয় আর আমরা সরস্বতী পুজোয় কেন গোটা রান্না খাই? ও যেহেতু ছোট থেকেই দেখছে আমাদের বাড়ি গোটা রান্নার একটা রীতি রয়েছে, তাই ওর মনেও প্রশ্নটা এসেছে। তাই ওকে বললাম, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পূজিত হন দেবী সরস্বতী। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এদিন মা সরস্বতীর অবতারণ হয়েছিলেন। বসন্ত পঞ্চমীর দিনটি সনাতন ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিদ্যার্থীদের জন্য জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পের দেবী হিসাবে মা সরস্বতীকে পুজো করা হয়। তবে বাঙালির যে কোনো উৎসবে খাওয়া দাওয়া বহু রীতি প্রথা রয়েছে। সেরকমই সরস্বতী পুজোর ঠিক রাত্রিরে বা পরের দিন ষষ্ঠী তিথিতে গোটা সেদ্ধ খাওয়ার রীতি রয়েছে বহু বাঙালি বাড়িতে। সরস্বতী পুজোর পরের দিনটা হলো শীতল ষষ্ঠী। এদিন সন্তানের মঙ্গল কামনার জন্য মায়েরা ব্রত পালন করেন। আর যারা ব্রত পালন করেন তারা এই গোটা রান্না খেয়েই ব্রত ভঙ্গ করেন। শীতল ষষ্ঠীর দিন ঠান্ডা খেতে হয়। ষষ্ঠীর দিন 6 রকমের সবজি দিয়ে রান্না হয় এই বিশেষ পদ। মূলত 6 রকমের মরশুমি সবজি একসঙ্গে রেঁধে খাওয়াকেই গোটা সেদ্ধ রান্না বলা হয়। এখানে 5 রকম বা 9 রকম বা 7 রকম সবজি দিয়ে একসাথে হাঁড়িতে রান্না করা হয়। তো ভাবলাম তোমাদেরকেও এই গোটা রান্নাটা দেখাই, কিভাবে এই গোটা রান্না হয়। এই জন্য তোমরা দেখতেই পেলে কী কী উপকরণ নেওয়া হয়েছে। বাঙালির একটা ঐতিহ্যবাহী পদ হলো এই গোটা রান্না। এর জন্য প্রথমে শিম, বেগুন, আলু, বাঁধাকপি, 5 রকমের কড়াই সমস্ত কিছু ধুয়ে রাখা হয়েছে এবং একে একে সমস্ত রকম সবজিগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। বাড়ির যে সমস্ত থেকে বয়স্ক আমার ঠাকুমা, তিনি এই রান্নাটা করলেন। তো ভাবলাম তোমাদের সাথেও এই ঐতিহ্যবাহী পদটাকে শেয়ার করি, যাতে তোমরাও বানাতে পারো। তো আমার ঠাকুমার হাতের রান্নাটা তো দারুণ হয়, মানে খেলে ভোলা যাবে না।
কি দিলে হাঁড়িতে? তেজপাতা আর কি?
তাই রেসিপিটা তোমাদেরকে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ বড় একটা হাঁড়ি নেওয়া হয়েছে, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, তেল, টমেটো দিয়ে একটা মশলা করা হচ্ছে।
পাঁচফোড়ন, তেজপাতা, গোটা লঙ্কা, টমেটো আর এই কড়াই।
এরপর 5 রকম ভিজিয়ে রাখা কড়াই দিয়ে দেওয়া হলো।
পাঁচ কড়াই,
সমস্ত কিছু কিন্তু এই হাঁড়ির মধ্যেই করা হবে।
পাঁচ কড়াই দিয়ে কি করবে? এবার মটরশুঁটি দিয়ে দাও।
এরপর মটরশুঁটি দিয়ে দেওয়া হলো।
এবার মশলা। কি মশলা?
মশলা কি কি আছে বলো?
জিরে, আদা।
হ্যাঁ,
যে কোনো বাঙালির পার্বণ বলো বা উৎসব বলো, তাদের যে কোনো পার্বণেই বিশেষ কোনো একটা রান্না অবশ্যই থাকে।
সর্ষে।
আর আমাদের সরস্বতী পুজোয় এই ঐতিহ্যবাহী পদের রান্নাটা একদম গুরুত্বপূর্ণ, যেটা প্রত্যেক বছর হয়।
আচ্ছা,
আমিও ছোট থেকে দেখে আসছি এই রান্না।
এবার পর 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 সব সাজিয়ে দিই। ডাঁটা শাক, কপি, আলু, সিম, শাক,
দিলে কি শাক এটা?
এরপর পালং শাকের ডাঁটা এখানে দিয়ে দেওয়া হলো।
পালং শাকের ডাঁটাগুলো সব দেওয়া হলো। এবার শাক দেওয়া হবে, কপি দেওয়া হবে।
হুম, এবারে পালং শাক।
পালং শাক কেটে রাখা ছিল, সেগুলো দিয়ে দেওয়া হলো।
একসাথে বড় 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 সব মিশিয়ে
আমাদের এখানকার আরও একটি রীতি হলো এই গোটা রান্না সকলের বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে আসা হয়।
এটা এত বড় হাঁড়ি হচ্ছে গোটা রান্না। তারপর জিরে আর সর্ষে বাটা, সর্ষে বাটা না, জিরে আলাদা, বাঁধাকপি বাটা।
এটা আমাদের একটা রীতির মধ্যেই পড়ে। এরপর কপি ভেজে রাখা দিয়ে দেওয়া হলো হাঁড়ির মধ্যে। আলু ভেজে রাখা ছিল, সেগুলোও দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, নুন দিয়ে দেওয়া হলো। এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমার ঠাকুমা করেছে। পরিমাণ মতন চিনি দিয়ে দিল এখানে। এরপর ভেজে রাখা বেগুনগুলো উপর থেকে দিয়ে দিল। শিম ভেজে রাখা দিয়ে দিল। ওপর থেকে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো। এরপর আমাদের গোটা রান্না প্রায় রেডি। তো আমাদের গোটা রান্না রেডি হয়ে গেছে। আমার ঠাকুমাই পরিবেশন করছে। এই সুস্বাদু রান্নাটা একবার তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও, তোমাদের তো দারুণ লাগবে। তাই তোমরাও বানিয়ে খাও। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, এরকম সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও দেব। সকলে ভালো থেকো। সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।